কলার দেওয়া রয়েছে, বুকের কাছে কাঁথা ওয়ার্ক করা রয়েছে, আর খুব সুন্দর ব্লু কালার।
খুব সুন্দর। এইটা হচ্ছে 50 বডি,
এই আর একটা ট্রেন্ডিং জিনিস যেটা কি বলে, এগুলো একদম পুজোর নাইটি।
কর্সেট, স্ল্যাব কটনের মধ্যে আছে।
পাঞ্জাবি কাট অনেক দেখেছেন, কিন্তু সিকোয়েন্স
কর্সেটটা দারুণ।
কলার কাটিংটা দেখুন।
এটা ব্যবসার জন্য কিন্তু, এটা কিন্তু হোলসেল একটা কাউন্টার।
ব্যবসা যখন করছেন তাহলে কিন্তু মনের মধ্যে এক অদম্য উৎসাহ নিয়ে ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, যেমন এগিয়ে নিয়ে চলেছেন আবৃতার এই ম্যাডাম। ইনি কিন্তু প্রতিনিয়ত আধুনিকতার ছোঁয়া বজায় রেখে নতুন নতুন প্রোডাক্ট আপনাদের সামনে কিন্তু প্রেজেন্ট করে চলেছেন। আজও তার ব্যতিক্রম নয়, কুর্তি নাইটি সমস্ত কিন্তু নতুনত্ব ছোঁয়া। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু অনেক উপকৃত হবেন। নমস্কার জানিয়ে আবৃতার কাছে নতুন আপডেট নিয়ে।
চলে এসেছি নতুন নতুন সুন্দর কালেকশন নিয়ে। দেখুন, এটা পালাজো, খুব ভালো, একদম পুরো কালেকশন।
আর প্রতিবার যেটা কুর্তি দিয়ে শুরু করি, আজকে কিন্তু প্লাজো, একদম পারফেক্ট পুজো, একদম চিকন, খুব সুন্দর একদম।
হ্যাঁ, হাকোবার মধ্যে আছে। আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা আবৃতা আমার প্রতিষ্ঠান, আমি কবিতা।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম প্রথমে বলো।
হ্যাঁ, আর পুজো কালেকশন চলে এসেছে কাঁথা স্টিচের মতন।
একদম, এটা কাঁথা স্টিচ ওয়ার্ক, এটাও প্লাজো না?
এটা পালাজো, হ্যাঁ পালাজো,
বাহ, কালার অপশনস দেখুন, এটা ব্ল্যাক কালার, ওয়ার্কটা কিন্তু আলাদা।
খুব সুন্দর। হ্যাঁ, চন্দন কালার।
আবার এটা তুমি কালারটা কি বলো, চন্দন কালার, তার কালার আলাদা।
হ্যাঁ, এটা হচ্ছে নেভি ব্লু আছে।
ওয়াও, এইবার এই কালারটা দেখুন, এটা সত্যি খুব আনকমন।
আচ্ছা, এইটা দেখুন, এটা দারুণ স্টিল কালারের উপরে দারুণ ব্ল্যাক দিয়ে সাদা দিয়ে কাজ করা, অনেক চওড়া, অনেক বড় সড়ো আছে, দারুণ, অনেকটা বড় আছে।
খুব সুন্দর যাচ্ছে বেশ। আচ্ছা, এইখানের কাটিংটা দেখুন, এই যে এই জায়গাটার কাটটা, বাহ, একদম ঘেরটা।
হ্যাঁ, সবার জন্য সুবিধা। প্লেনের মধ্যেও আছে পালাজো, কোনো চিন্তা নেই।
হ্যাঁ, প্লেজের মধ্যে, হ্যাঁ ওইগুলোতে একটু দামি তোমার সেগুলো,
হ্যাঁ, যারা প্লেন পছন্দ করেন, হ্যাঁ ওগুলো একটু দাম বেশি, এটা একটু কম রেঞ্জে পিওর কটনের মধ্যে।
এটা একটু কম রেঞ্জ। ওকে, কম রেঞ্জ বলতে কত?
হ্যাঁ, অনেক আছে।
তাও 250-র মধ্যে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অনেক আছে।
বাহ, বেশ, ঠিক আছে। আর স্ক্রিনের ওপর নাম্বার চলে এসেছে অলরেডি।
হ্যাঁ, আপনারা ভিডিও কলে আসবেন, আমি দেখিয়ে দেবো।
ওকে, সব ওপেন কবে কবে রাখছো?
আচ্ছা, সব এখন তো একটুখানি ফোন করে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা বেশ,
হ্যাঁ, কল করে নয়তো মুশকিল, আমি আর বেরিয়ে যাচ্ছি। আর আপনারা সবসময় ভিডিও কলেও আপনারা মাল নিতে পারবেন।
হুম হুম হুম,
দূরের বন্ধুরা যারা আসতে পারছেন না তাদের জন্য বলি, আমার ভিডিও কলের ব্যবস্থা আছে।
আচ্ছা, কোনো স্লট বুক?
না না, কোনো ব্লু না, তবে আগে একটুখানি জানাবেন, তাহলে আমি বলে দিতে পারবো যে রাত্রিবেলা হ্যাঁ কখন ভিডিও কলটা করবো।
হুম হুম হুম, সময়টা ঠিক ঠিক। নেক্সট আরেকটা কালেকশন দেখুন, এটা ব্ল্যাক আর রেডটা দেখাচ্ছি, খুব সুন্দর।
দেখুন খুব সুন্দর, হ্যাঁ রেডের মধ্যে পিওর কটন আর পিওর মলমলে যাবেন, আজরাক, আজরাক, পিওর আজরাক, হ্যাঁ পিওর কটনের উপরে, ঠিক আছে।
আর পিওর আজরাক যেটা, আর তার সাথে খাদি না এটা? খুব সুন্দর। দেখুন একটুখানি প্যাচওয়ার্কটা।
আর মানে পুজোর সময় সকালবেলাটা তো খুব গরমই থাকে, তো সুতি সবসময়, আর সুতি তো 12 মাসের জিনিস।
হুম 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 হুম, একদম। আর কলার দেওয়া রয়েছে।
দেখেন খুব সুন্দর, সব রকমই সাইজ আছে।
সাইজ কি যাচ্ছে গো?
এটা যেমন 44, 46, 50 বডিও আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এইটা অনেক জায়গায় আউট অফ স্টক, কিন্তু ম্যাডামের কাছে এখনো স্টক রয়েছে।
এই আপাতত আছে, জানি না কতক্ষণ থাকবে।
ঠিক,
এটা হচ্ছে শর্ট হাতা, কিন্তু কুচি আছে এখানে, এখানে সুন্দর একটা বিট করা।
শর্ট হাতা একদম। এইখানে কি এটা প্যান্ট, এটা ওড়না, বাহ, থ্রি পিস না?
এটা প্যান্ট আছে, এটা হচ্ছে হ্যাঁ ওড়না, এটা থ্রি পিস। অনেক বড় ওড়না, আপনারা তো দেখেইছেন কত বড় ওড়না থাকে, অনেক বড়।
প্রচুর বড়, আর পিওর কটনের একদম, খুব সুন্দর।
আর খুলছি না, সময় নষ্ট হয়ে যাবে দিদিরা। আরো দেখার আছে, এই যে এরকম চারটে কালার আছে,
তুমি একটুখানি দেখাও তো। হ্যাঁ, কুর্তিটা আমি দেখাতে চাই যেহেতু, খুব সুন্দর, অপূর্ব একদম পিওর বাটিক কিন্তু, পিওর বাটিক।
খুব সুন্দর। দেখেছেন গলাটা দেখেছেন? চৌকো পিওর মোমবাটি একদম।
এগুলো কিন্তু অবশ্যই 650 প্লাস, আরো বেশি একদম।
হ্যাঁ, এগুলো একটু কস্টলি আছে, সবাই জানে। এই আর একটা দেখুন, খুব সুন্দর, এটা তো কালার আছে আরো।
আর এই আর একটা দেখুন, বাহ একদম।
হ্যাঁ, এটা হচ্ছে বেল্ট, হ্যাঁ এটা ওয়ান পিসের মতন, অ্যালানের ফ্রন্ট কাট, বোতাম, কাঠে বোতাম আছে।
এইটা একটু আনকমন না, আজরাকের মধ্যে খুব সুন্দর একদম। ফ্রন্ট কাট আর তলায় কাটটা খুব সুন্দর। এই যে আচ্ছা, সব রকম বলতে তোমার সাইজ 40 থেকে 50 আপ টু, মানে Plus size.
এগুলো সব রকম সাইজ পেয়ে যাবেন, অন্যরকম। এটা 44, 40, 50 অব্দি আছে, ঠিক আছে। হ্যাঁ, এগুলো কিন্তু রেঞ্জটা একটু হাই আছে।
ওকে, এইবার দেখুন আগেরটা যেটা দেখলেন তারই প্যাটার্ন কাঁথা ওয়ার্কের ওপর, পুরো কাঁথা।
কাঁথা ওয়ার্ক খুব সুন্দর।
এই হচ্ছে কালার অপশনস, একটা একটা করে সরাচ্ছে দেখুন।
আরো আছে, হ্যাঁ অনেক রকম, হ্যাঁ অনেক সাইজ আছে, অনেক কালার আছে, সুতরাং একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম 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 এগুলো জাস্ট স্যাম্পল হিসাবে। বাহ একদম। এইবার এইটারই কিন্তু এটা স্যাম্পল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ খুব সুন্দর কলারটা।
কালারটা খুব সুন্দর,
কলারটাও খুব দারুণ লাগছে। এটা কিন্তু সারা বছর পরতে পারে কিন্তু।
আর কালারটা হ্যাঁ হ্যাঁ সারা বছরের জিনিস এগুলো।
ওয়াও, প্রচুর বড় ঘের।
হচ্ছে যে এটা থ্রি পিস,
এবার থ্রি পিস। আচ্ছা, এর আগে তো তুমি এরম প্যাটার্নে একটা টু পিস দেখিয়েছিলে।
হ্যাঁ এটা থ্রি পিস,
বাহ, আর লেন্থ নিয়ে কোনো প্রশ্ন নেই, সব 40 প্লাস কিন্তু মনে হচ্ছে একদম।
সব বড় বড় বড়, কিন্তু ওড়না খোলা এখন সময়, গলাটা খুব সুন্দর,
বাহ, ওড়না এই হচ্ছে। এখন 2 piece 3 piece V neck খুব চলছে, একদম পিওর কটন।
খুব চলছে, ঠিক আছে, পিওর কটন। আর দিদিদের বলছি মিনিমাম আপনারা 2000 টাকা সেট ওয়াইজ, যেটা সেট আছে চারটে, তার থেকে আপনারা দুটো নিতে পারবেন।
হ্যাঁ, কুর্তি নেবার ব্যাপারটা একটু বলে দাও। আচ্ছা
এইগুলো সব থ্রি পিস আছে, টু পিস আছে, এটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে থ্রি পিস।
আচ্ছা, এইটা থ্রি পিস। আচ্ছা
আচ্ছা, এখান থেকে আপনারা একটা পিসও করে নিতে পারবেন।
আচ্ছা বেশ, এই হচ্ছে টু পিস।
হ্যাঁ, এটা টু পিস, এটা 50 বডি,
টু পিস, এটাও একটা টু পিসের ভ্যারাইটি। ওকে,
অনেক আছে, তা ভিডিও কলে একটা ভিডিওতে দেখানো যায় না।
এটা তো 52 লেখা হবে।
52 বডি আছে, 50, 52 সব আছে।
বাহ, আচ্ছা
তাই বলি দিদিরা একবার একটু চেষ্টা করুন আসতে, না আসতে পারলে ভিডিও কলের ব্যবস্থা আছে।
একদমই ঠিক।
এইটা একটু ইউনিক, এটা একটুখানি খুলে দেখাই।
এইটা খুব সুন্দর দেখুন একদম, এটা না খুললে হতো না।
হ্যাঁ, এটা না খুললে চলবেই না, একদম
আর এটা কিন্তু কোনো ক্যাপসুল নয়, কটন একদম।
পিওর, একদম 100% কেমব্রিক কটনের ওপরে একটা আনকমন একদম।
কেমব্রিক কটন, ভি গলার কাজ একদম দারুণ বসেছে, খুব সুন্দর সত্যি।
এই ভিটা দেখুন, কাজটা দেখুন, খুব সুন্দর। কাপড়টা তো বলে কি বলবো আর, দারুণ কোয়ালিটি।
হুম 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 না, কেমব্রিক জিনিস
এগুলো একটু হাই কোয়ালিটি, দামটাও বুঝতে পারছেন, এগুলো 600-র ওপরে আছে।
600-র ওপরে না একদম।
আমি দাম ওই জন্য বলি না, আপনারা ভিডিও কলে আসবেন।
বাহ,
আর পুজো স্পেশাল তো হচ্ছে একটুখানি, এখন পুজো কালেকশন দেখাতে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে 50 বডি, 50, 52 সব পেয়ে যাবেন, টু পিস।
খুব সুন্দর। 50 বডি। আচ্ছা, ওয়াও।
হ্যাঁ, পিওর কটন, একদম পিওর কটন,
হুম হুম কটন দেখতেও জৌলুস, খুব সুন্দর, দারুণ।
খুব সুন্দর।
চটপট আমরা আপডেট দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে থ্রি পিস, এই যে এটা ডবল এক্সেল।
এই হচ্ছে দেখুন 3 পিস। ওকে, বাহ, ডবল এক্সেল না?
হ্যাঁ খুব সুন্দর।
এবারে তুমি মানে একটু সাইজ বড় বড়ই বেশি রেখেছো, আর হাতাতেও প্যাচ ওয়ার্ক।
হ্যাঁ, এটা ডবল এক্সেল 46 এসে যায় একদম।
বাহ,
এখন ফিতে নিয়ে দেখালেই কিন্তু 46 এটা।
হুম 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 এসে যাবে।
হ্যাঁ,
এই আর একটা ট্রেন্ডিং জিনিস যেটা কি বলে কট সেট, তার মধ্যে ভ্যারাইটি।
কর্সেট এর আগে এসছে কিন্তু শেষ, আবার এসছে দিদিদের অর্ডারে।
আর এইটা আমি বলি কটন পিওর, খুব সুন্দর।
পিওর, পিওর একদম কেমব্রিক কটন পিওর একদম 4 এর জিনিস আছে,
মানে সামার স্পেশাল, যে সমুদ্র সৈকতে গেলে না এসব পরলে দারুণ লাগবে।
খুব সুন্দর। হ্যাঁ, এগুলো তাড়াতাড়ি কিন্তু বুক করতে হবে দিদিদের বলছি।
বাহ, হুম হুম আর এটা ব্র্যান্ডেড ফরেনের, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আপনারা এখান থেকে একটা নিতে পারবেন।
আচ্ছা, প্যান্টটা একটু দেখিয়ে দাও তো, প্যান্টটা না দেখালে।
আচ্ছা, যেটা আছে ডবল এক্সেল এক্সেল, তার থেকে আপনারা দুটো নেবেন, একটা ডবল এক্সেল একটা এক্সেল।
আচ্ছা, বাহ, এই হচ্ছে পেছনে এলাস্টিক, কিন্তু পেছনে এলাস্টিক, সামনে একদম।
এই যে পেছনে ইলাস্টিক, দড়ি আছে, পকেট আছে, কোনো চিন্তা নেই। আর ফোর এর জিনিস তো বলার, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর চলছে।
আর আলাদা করে কিছু বলছি না। ঠিক আছে, কটসেট এখন কিন্তু খুব চলছে। বাহ, এটা থ্রি পিস দেখবার মতো, দেখুন বোতামটা, গোতাপাট্টিটা খুব সুন্দর, চিকনের কাজ করা এটা।
আরো আছে, এইটা একটা থ্রি পিস, দেখ চিকনের কাজ করা, খুব সুন্দর, হালকা সিকোয়েন্স আছে। হ্যাঁ, আর এটা দেখার মতন, আপনারা ওড়নাটা দেখুন, কত বড় ওড়না।
হুম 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 ওড়নাটা দেখবার মতো না, হ্যাঁ খুব সুন্দর।
আর N4 এর জিনিস নিয়ে এমনিতে সব খুব সুন্দর,
এই যে নতুনত্ব একদম খুব সুন্দর। এই যে আমি ধরছি, ওড়না কিন্তু চলে প্রচুর বড়, মানে 2.5 মিটার প্রায়, পারফেক্ট।
অনেক বড়,
বাহ, আর খুব সুন্দর পিওর কটন একদম।
পিওর কটন। তাই বলি দিদিরা, অনেক কালার আছে, এটা 4টে কালার আছে, একটা ভিডিওতে দেখানোর সময় আপনার ভিডিও আসবেন।
হুম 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 হুম, একদম। কুর্তিটা একবার দেখুন, জৌলুস সম্পূর্ণ কটসেট।
হচ্ছে কটসেট, হ্যাঁ এই কটসেটটা দারুণ, দেখুন, হ্যাঁ দেখার মতন বেল্ট, তার সাথে এইটা, তার সাথে প্যান্ট, দারুণ কটসেট,
আচ্ছা বাহ, এটা বেলটা প্রথমে দেখাচ্ছি। ওয়াও, দারুণ কলার, অপরূপ এটা, এটা অপূর্ব। এটা পুজোর সময় পরতে পারবেন, মানে এরকম কেউ, মানে আপনারা যারা ব্যবসা করছেন তারা কিন্তু নিতে পারেন। এগুলো কি তুমি দু পিস করেই দেবে না এক পিস করে?
খুব সুন্দর। এক পিস করেও নিতে পারো কোনো, হ্যাঁ হ্যাঁ
যেহেতু একটু কস্টলি, ওকে, তাহলে অনেকটা সুবিধা কিন্তু।
হ্যাঁ এক পিস করে নিতে পারো, অনেক রকম কালার আছে। হ্যাঁ এই একটা দেখুন দিদিরা, এইটা নিয়ে মানে এটা মানে দেখার সাথে সাথে সোল্ড আউট, যাকে দেখাবেন একদম।
আচ্ছা, ব্ল্যাক, কাজ দেখুন, নিখুঁত কাজ কিন্তু এগুলো সমস্তটা।
আর বোতামটা দেখুন না, তার সাথে ম্যাচিং করে বোতাম।
অপরূপ, দারুণ লাগছে, দারুণ এগুলো, খুব সুন্দর এগুলো ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা একটা, হ্যাঁ
আর আবার একটা কট সেট, প্রথমে আমি কালার গুলো দেখাই, এই দুটো কালার পাচ্ছেন এর মধ্যে।
আরো কালার আছে, অনেক সাইজ আছে, অনেক কালার আছে, তা আসুন স্যাম্পল হিসাবে আমি দেখাচ্ছি।
আচ্ছা, মানে জাস্ট স্যাম্পল এটা, ঠিক আছে।
আচ্ছা এই যে বেল্ট,
এই হচ্ছে বেল্ট, এটা সিম্পলের মধ্যে কিন্তু ডেলি ওয়্যার ইউজের জন্য খুব সুন্দর।
হ্যাঁ এটা সিম্পল, কিন্তু এই কটনটা খুব ভালো কটন, এটা স্ল্যাব কটন, স্ল্যাব কটনের মধ্যে আছে দিদিরা।
বাহ, এটা দেখতেও মারাত্মক না তোমার?
হ্যাঁ এগুলো স্ল্যাব কটনের মধ্যে আছে, খুব ভালো।
আচ্ছা, খুব অপূর্ব লাগছে।
এগুলো রেঞ্জ আমি আপনার ফোন করবেন, ভিডিও কলের ব্যবস্থা আছে, বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা, বলে দেবে, বেশ ঠিক আছে।
কেন আমি বলি না দাম, দাম বললে অসুবিধা হয়।
ওয়াও, হুম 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 হুম, একদম সত্যি মিষ্টি কালার।
এই কালারটা দেখুন না, কি মিষ্টি কালার, এটাও কটসেট, সব কটসেটের এখন, হ্যাঁ হ্যাঁ সত্যি।
ওয়াও, মানে কট সেটের বন্যা একদম সত্যি খুব সুন্দর।
এই দেখো
বাহ, এর কলার কাটিংটা দেখুন, কি অপরূপ কলার কাটিংটা একদম।
অনেক সাইজ আছে।
বাহ, আর প্যান্টটা তুমি একটুখানি দেখিয়ে দাও দাঁড় করিয়ে।
হ্যাঁ
এই হচ্ছে প্যান্ট কটসেটের, খুব অপরূপ লাগবে এগুলো।
কটসেটের,
কটসেট তো অনেক দেখালাম, এবার একটা ওয়ান পিস দুধে আলতা না, খুব অপরূপ লাগছে। এই কালার কম্বিনেশনটা দারুণ, জানি না কতটা ভালো লাগছে স্ক্রিনে, কিন্তু সামনে থেকে দেখলে অপরূপ।
ছাপাটা খুব সুন্দর, পিওর কেমব্রিক কটনের ওপর আছে, খুব সুন্দর।
কলার, বাহ, একদম এই বাটনগুলো উডেন বাটন, খুব সুন্দর একদম।
এগুলো দিদিদের অর্ডারে কিন্তু আবার এসছে মা, হ্যাঁ খুব সুন্দর। আর 4N এর জিনিস কিছু বলার নেই। এগুলো অনেক কালার আছে, এই যে আরো আছে,
দেখি, এই যে জাস্ট এইগুলো কালার অপশন, এগুলো চোখ বুলিয়ে নি।
এগুলো ওয়ান পিস, সব ওয়ান পিস।
এটাও তুমি আগেও দেখিয়েছিলে, আবার এসছে, ওকে।
হ্যাঁ আবার এসছে, আবার এসছে, হ্যাঁ এগুলো আরো আছে।
আর এইটাও দেখুন, বাহ, বেশ অপরূপ লাগছে, মানে 50 বডির ওয়ান পিস।
এইটা হচ্ছে 50 বডি, 50 পিওর ক্যামব্রিক কটন
বাহ, বেশ, এ লাইন যেটা বলা হয়।
এ লাইন।
একদম স্ক্রিনশট নিয়ে নেবেন, আর ম্যাডামকে কিন্তু স্ক্রিনশটে এখানে পাঠাবেন।
এইটা একটু খুব ভালো রেয়নের ওপর,
বাহ, একদম। আবার সেই কাঠদানা ভি নেকের, এখন খুব অপরূপ চলছে এটা।
হ্যাঁ খুব চলছে তো।
মানে চারিদিকে একদম।
এগুলো হচ্ছে 350-র ভেতরে, 360-এর মধ্যে এরকম হবে।
আর আমি একটা বিশেষত্ব দেখাবো, এই যে এইটা কিন্তু আপনার ফয়েল প্রিন্ট, এইগুলো এই জায়গাটা কিন্তু কাজ করা খালি, খুব সুন্দর লাগছে না।
হ্যাঁ, কিন্তু উঠবে না। খুব সুন্দর কাজ, আর কোনো অসুবিধা হবে না কিন্তু তার জন্য।
আর বসে আছে, মানে হাত লাগাবেন বসে আছে, উঠে যাবে না,
এগুলো রেঞ্জ মোটামুটি 360 ফাট হয়ে যাবে। হ্যাঁ,
একদম 360 পাট হয়ে যাবে। আজকে কিন্তু ম্যাডাম রেঞ্জ সেরকম বললো না, কিন্তু খুব দামি নয় সমস্তটা।
একটা বলে না, না,
এই যে একবার কিন্তু ভিডিও কল করবেন বা ফোন করে নেবেন ম্যাডাম। দেখুন এই যে কলার দেওয়া রয়েছে, বুকের কাছে কাঁথা ওয়ার্ক করা রয়েছে, আর খুব সুন্দর ব্লু কালার, অপরূপ লাগছে না?
খুব সুন্দর,
ওয়ান পিস, এটা দারুণ সত্যি।
খুব সুন্দর। এই আর একটা কালার, আনকমন কালার, এটা
এবারে কিন্তু তুমি কালার কম্বিনেশন অনেক ভালো আর ভ্যারাইটি এনেছো, যেমন কট সেট তেমন ওয়ান পিস, অপূর্ব লাগছে।
সব ওয়ান পিস,
বাহ, এই দেখুন এইটা একটুখানি দেখবার মতো, এই যে পট্টিটা, বাহ, আর এই যে লেহেরিয়া পুরো, ওয়াও, নেভি ব্লু কিন্তু, ব্ল্যাক নয়, নেভি ব্লু একদম।
কাঠদানার কাজ, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, হ্যাঁ, এগুলো অনেক রকম কালার পেয়ে যাবেন, অনেক সাইজ পেয়ে যাবেন।
সাইজ 46টা দেখাচ্ছি, কিন্তু সাইজ পেয়ে যাবো।
হ্যাঁ, এগুলো অনেক রকম পেয়ে যাবেন, ঠিক আছে।
বেশ, আচ্ছা সাইজ অনুযায়ী দু পিস করে নিতে হবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই যে, আর মিনিমাম কোনো পারচেসিং
মোটামুটি 2-2.5 হাজার।
2500 3000-এর মধ্যে একদম।
যা এখন তো পুজো তো একটুখানি কম আপনাদের পুজো।
একটু কস্টলি হবেই, ঠিক।
হ্যাঁ,
খুব সুন্দর। এই দেখুন এই কালারটা 50 না?
তবে এটা হচ্ছে 50, দেখুন দিদি, এটা 50 পুরো,
বাহ, এ তো ঝলমলে একদম, খুব সুন্দর।
খুব সুন্দর কালারটা, আর কাপড়ের কোয়ালিটি খুব ভালো, খুব ভালো।
আর বুকের কাজটা,
জয়পুরি ছাপাটা একদম জয়পুরি প্রিন্ট, জয়পুরি প্রিন্টের উপরে।
জয়পুরি একদম ঠিক কথা বলেছে।
হ্যাঁ,
ঠিক আছে, 50 বডি গেল। আবার একটা ও 40।
50 বডি,
দেখুন সাইজ অনুযায়ী কিন্তু দেখাচ্ছে বিভিন্ন আলাদা আলাদা সব বডি।
সব রকম আছে। আসলে একটা ভিডিওতে দেখা যায় অনেক সাইজ আছে, অনেক কালারও পেয়ে যাবেন।
হুম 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 ওয়াও, এই কালারটা দেখুন, এটা দেখবার মতো একটু কালার, খুব সুন্দর।
এই দেখুন, এই কালারটা দেখুন,
এই প্যাকেটগুলোতে না আপনি চারটে চার রকমের কালার পেয়ে যাবেন, এই রকম ধরনের সাইজও পেয়ে যাবেন।
হ্যাঁ, সাইজও পেয়ে যাবে। এর কোনো নেই আপনাদের এই চারটে নিতে হবে, একটাও নিতে পারে, যে দুটোই নিতে হবে তার কোনো মানে, যেইটা আর কি এক্সেল ডাবল এক্সেল আছে একটা সাইজ।
হ্যাঁ দারুণ, খুব সুন্দর একদম। আর ইন্টারলক আছে কিনা এই প্রশ্ন করলাম না, কেননা এগুলো থাকবে।
হ্যাঁ, সবই তো ইন্টারলক আছে। এই একটা সুন্দর অ্যালাইন,
আর এই আর একটা সত্যি সুন্দর। এর আগে তুমি এর উপরে একটা ওয়ান পিস দেখিয়েছিলে, এখন ঠিক সেট ওয়ান পিস হলো, এবার একটু গাউন, খুব সুন্দর যাচ্ছে দেখুন।
হ্যাঁ ওরকমই, কিন্তু এরকম অনেক আছে। একটু গাউন, হ্যাঁ
আর এইটা কিন্তু পুজোর জন্য দারুণ, পুরো অল ওভার বডি কিন্তু সিকোয়েন্স করা।
হ্যাঁ, পুজো, হ্যাঁ, এই যে বেল্ট আছে কোমরে অ্যাডজাস্ট করা যাবে।
এই যে বাহ, ওয়াও, এটা দেখুন একদম সেই মোটামুটি সেই গায়ে হলুদের মতো না ব্যাপারটা, খুব সুন্দর ওরকম একদম।
হ্যাঁ, 44 40, হ্যাঁ খুব সুন্দর কালারটা। আরো আছে কালার, হ্যাঁ একটাই দেখালাম।
বাহ,
আর এইটা হচ্ছে অনেক বড় বডি, এটা হচ্ছে 50 52 সব আছে।
হুম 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 বড় বডি বলতে 50। বাহ, এখন গাউনটা কিন্তু চলে, চলে না তা না, চলে একদম।
চলে, চলছে তো, অর্ডার ছিল, অর্ডার আছে, ফিল করা আছে,
এই যে দেখুন এখানে কিন্তু আলাদা করে ইয়ে করা ঘেরটা খুব সুন্দর ফিল করা। বাহ, একদম 50 বডির কিন্তু বেশ।
3/4 হাতা আছে, 50 বডি। আচ্ছা, এইটা হচ্ছে 52 বডির আছে,
52, বাবা, এই দেখুন, বাপরে অনেক বড় সত্যি।
এই যে অনেক বড়, এখানে নিচে কুচি আছে,
হ্যাঁ ঘেরটা এই যে দেখিয়ে দিচ্ছে। বাহ বেশ, এই যে পুরোটা দেখছেন কতটা বড়, অনেক বড় সত্যি।
অনেক বড়। হ্যাঁ,
মানে নিচের কাপড়টাও কিন্তু যথেষ্ট বড় আছে, সফট।
খুব সফট, খুব সফট, ভালো রেয়ন।
আর এইটা কি আছে বলো তো?
এইটা আরো সুন্দর,
বা এটা তো আলাদা করে বিট করা রয়েছে দেখুন।
হ্যাঁ এটা খুব সুন্দর।
বাহ, এই যে দারুণ এটা। মানে এই গাউনের এই কটা ভ্যারাইটি দেখিয়ে দিলাম।
এটা যে 40 থেকে 44। হ্যাঁ হ্যাঁ,
দেখুন আরেকটা দেখুন, এটার বিশেষত্ব দেখুন, এই যে বাটনটা এখানে, ইউনিক কালার অপশনস খুব অপূর্ব।
খুব সুন্দর, দেখেছেন, ইউনিক। আগেরটা দেখিয়েছি মাসলিনের ওপরে, আগেরগুলো যেগুলো মাসলিন, এগুলো সব মাসলিনের ওপরে গেল।
হ্যাঁ, এই যে এইটা পার্টিকুলার একদম, বাহ। আর এটা কিসে যাচ্ছে তোমার?
এগুলো ক্যাপসুল, এগুলো দারুণ ক্যাপসুল রেয়ন,
ক্যাপসুলে। হ্যাঁ, খুব অপূর্ব, খুব সফট।
খুব সফট, খুব সফট, খুব সফট, একদম একটুখানি হয়ে যাবে, ঠিক আছে?
তুমি দেখিয়ে দাও সফটনেসটা, এই যে একদম, বাহ, ঠিক। আর এগুলো আয়রন ফ্রি, খালি ধোবেন কাচবেন পরতে পারবেন।
না, হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে কেমব্রিক কটনের টপ,
কেমব্রিক কটনের টপ, আর টপ বলতে ফ্রক টপ, এই জায়গাটা কিন্তু প্লিট করা রয়েছে, এই যে।
খুব সুন্দর। এই দেখো সব প্লিট প্লিট করা।
খুব। এগুলো কি হ্যান্ডওয়ার্ক করা না?
হ্যাঁ, এটা পুরো
কাঠদানা এখানে, তার সাথে হ্যান্ডওয়ার্ক, বাহ, সিম্পল।
পরে জিনিস আছে,
হুম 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 সিম্পল। এগুলো একদম পুজোর নাইটি বলা চলে, লঞ্চ হচ্ছে, খুব সুন্দর।
একদম
প্রথম দেখাচ্ছ না এগুলো?
একদম হাতাটা দেখার মতো।
খুব সুন্দর হাতাটা দেখুন, এগুলো সব এমব্রয়ডারি, সব এমব্রয়ডারির কাজ, আলাদা করে না না না।
হ্যাঁ, সব এমব্রয়ডারি, খুব ভালো কোয়ালিটি, আলাদা করে বলার কিছু নেই। এগুলো দিদিরা এক পিস করে নিতে পারবেন।
আর যথেষ্ট বড় বডির এলান কিন্তু একদম।
হ্যাঁ, 50 বডি আছে, ঠিক আছে,
কুর্তি তো দেখেছেন, নাইটিও এবার ইউনিক দেখবেন। আর একটা দেখাচ্ছি, এই যে পাঞ্জাবি কাট অনেক দেখেছেন, কিন্তু সিকুয়েন্স একদম সত্যিকারের প্রথম যা।
সব ইউনিক, এইটা একদমই ইউনিক একদম। আর dcm এর ওপরে আছে দিদিরা, দেখে নিন।
খুব সুন্দর। এইসব নাইটি মানে তোমার কাছে ছাড়া সেট কেটে কেউ দেবে না, অন্য জায়গায় 4 পিস নিতে হবে একদম।
সেট কেটে এক পিস করে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, অন্য জায়গায় আমি এক পিস করে দিচ্ছি, যাতে এগুলোর দাম তো আপনারা।
বাহ। আচ্ছা, কুর্তির ক্ষেত্রে তো তুমি বললে যে 2 পিস করে মানে সাইজ নিতে হবে, নাইটির ক্ষেত্রে?
হ্যাঁ, নাইটির ক্ষেত্রে একটার মধ্যে 4টে থাকে, দুটো নিতে হবে, দু পিস করে।
আচ্ছা, মিনিমাম 2 পিস করে নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, আর এগুলো একটা করে নিতে পারবেন, এগুলো 300-র উপরে তো।
ও, এগুলো তুমি 1 পিস করে দেবে।
হ্যাঁ, এটা এক পিস করে দিই।
এগুলোর কিন্তু আলাদা আলাদা করেই প্লাস্টিক করা থাকে একদম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম ইন্টারলক করা, এগুলো আলাদা আয়রন প্যাকিং থাকে, এগুলো কস্টলি।
এইবার দেখাচ্ছি কস্টলি জিনিসই দেখাচ্ছি আর একটা, এই যে একদম, বাহ।
এইটা একটু দেখুন। হ্যাঁ, এটা dcm এর আজরাক, আর বিশ্বজিতের ইউটিউবে মনে হয় এই প্রথম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম। এই দেখুন ঘের, পাখি নাইটি না?
এই দেখো পাখি নাইটি,
বাহ, বেশ অপূর্ব, প্রচুর বড় ঘের, কি সুন্দর লাগছে।
পরে তো একদম ঘোরা যাবে, দারুণ নাইটি বলছে, কিন্তু গাউন কাম, এখানে অ্যাডজাস্টেবল বেল্ট আছে কিন্তু, ফিটিংস একদম লাগবে,
আর লেসটা, লেস গাউন, হুম হুম হুম, এটা সত্যি অনেক বড় কিন্তু, অনেক বড়, খুব সুন্দর।
খুব সুন্দর ভালো কাপড়।
এগুলো কত গো?
এগুলো একটু রেঞ্জ হাই আছে।
মানে 350-র ওপর, স্বাভাবিক, dcm এর কাপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হবে, dcm এর কাপড় এত বড় একটা পিওর, একদম খুব ভালো কোয়ালিটি।
আর আজরাকটাও খুব ভালো আজরাক, একদম পিওর, খুব সুন্দর। এইবার যে ইউনিক জিনিসটা, খুব সুন্দর, প্যান্টটা দেখবো, মানে নাইটি তো এবার প্যান্ট সেট, কাফতান, বাহ খুব সুন্দর একদম।
এইবার একদম ইউনিক, একদম। দেখুন প্যান্ট কাম হচ্ছে শর্ট কাফতান, তার মধ্যে হচ্ছে গলাটা দেখুন,
আর খুব সুন্দর কিন্তু এমব্রয়ডারি করা, খুব সুন্দর কাজটা।
এমব্রয়ডারিটা এত সুন্দর, দেখুন কেমন লাগছে।
এইবার দেখুন গলাটা বসেছে, দারুণ লাগছে। এটা ওপরের পোর্শন, আর প্যান্টটা যাচ্ছে তোমার, হ্যাঁ এটা নাইট ড্রেস বলছে ঠিকই, কিন্তু এটা পরে বাইরে বেরোনো যাবে একদম একদম।
4টে কালার আছে। হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ আরামসে।
এটার প্যান্ট, ওকে।
এটা প্যান্ট, কাপড়ের কোয়ালিটি খুব ভালো,
হুম হুম হুম, চটপট আপনারা ওই যে আবার বললাম স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এইবার
এই দেখুন,
আর আসতে না পারলে দূরের বন্ধুদের বলছি ভিডিও কলের ব্যবস্থা আছে, আপনারা যোগাযোগ করে নেবেন,
একদম ভিডিও কলে কুরিয়ারের ফেসিলিটি রয়েছে, নিয়ে নেবেন।
সব আছে। অল ইন্ডিয়া মাল যাচ্ছে, কোনো চিন্তা নেই দিদিরা।
খুব সুন্দর, অল ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে সমস্ত জায়গায় কোনো রকম আপনি কিন্তু হতাশ হবেন না, আপনি যোগাযোগ করুন খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমি হ্যাঁ আর আমি সুন্দর করে দেখিয়ে দিই একটা একটা করে, কোনো অসুবিধা নেই।
একদম, বাহ, বেশ।
এটা হচ্ছে শর্ট নাইটি,
শর্ট নাইটি, এই হচ্ছে কুচি।
ফিল করা আছে নিচটা।
অনেকদিন তুমি শর্ট নাইটি তোমার ঘরে ছিল না, মিস হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আবার অর্ডার দিয়েছি,
খুব সুন্দর এই ফ্রিলটা করেছে, আর দারুণ কাপড় quality, pure cotton.
pure cotton
আবারও একটা, আর ম্যাডামের কাছে কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু থাকে সব।
শর্ট নাইটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চেষ্টা করি ভালো জিনিস আনতে, ভালো জিনিস তুলে দিতে দিদিরা হাতে।
একদম। এই দেখুন গলাতে
আর আপনারা ভালো নিয়ে কিন্তু ব্যবসা করুন, ভালো জিনিসের কদর কিন্তু সবসময় আছে।
ব্যবসা করুন, ঠিক না, ভালো জিনিস নিয়ে ব্যবসা করুন আর বদনামের হাত থেকে বাঁচুন, এটা একটা ঠিক, এটা ঠিক,
হ্যাঁ, এটা সত্যি কথা, একটু ভালো নিলে ভালোও লাগে।
ঠিক কথা। আপনার কাস্টমারও তো রিভিউ দেবে না নিয়ে।
হ্যাঁ,
খুব সুন্দর যাচ্ছে। এই হচ্ছে মিক্স ম্যাচ, এইটার কালার অপশনস।
এইটা দেখুন, একটা কলমকারি দেখুন কি সুন্দর, দারুণ,
এর তলাটা আর গলা, এটা খুব সুন্দর। এই গলার সাইডটা আর মাঝখানের তলায় খুব দারুণ।
দেখুন খুব সুন্দর। এটারই এরকম আর একটা আরো আছে, এটা দেখুন চারটে কালার আছে, তার থেকে আপনারা দুটো নেবেন।
চারটে কালারই খুব দারুণ। দুটো নেবেন, এই জন্য দুটো আমি দেখালাম।
হ্যাঁ, এটা ভালো কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটি।
খুব সুন্দর। এটা কম সেগমেন্টের মধ্যে, মানে বাটিক প্রিন্ট, বাটিক প্রিন্ট, কিন্তু কাপড়টা কিন্তু ভালো।
এটা কম, 150-র ভেতরে। প্রিন্ট খুব ভালো, Pure cotton.
খুব সুন্দর যাচ্ছে
আমি চাই একটু ভালো জিনিস আনতে।
একদম।
হ্যাঁ, ভালো জিনিস।
ওই 190, এই 190 এই রেঞ্জে মানে হয় না, সেই দৌড়ে নেই এখানে আবৃতা।
না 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 না,
খুব সুন্দর, 60 ইঞ্চি নিশ্চয়ই আছে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই 60 ইঞ্চি আছে, সব আছে।
বাহ বেশ। এই নাইটিটা আমি একটু দেখাবো।
60 ইঞ্চি 60 বডি আছে, 52 বডি আছে, 60 বডি, হ্যাঁ 52 বডি, 60 ইঞ্চি সব আছে।
ও 60 বডিও আগের বার দেখিয়েছিলে। আগের ভিডিওগুলো আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। খুব সুন্দর এটা কালার কম্বিনেশন। আর এটার
আর আপনারা যদি অর্ডার দিতে চান সেটাও সম্ভব। আপনার হ্যাঁ মিনিমাম 25 পিস তো দিতে হবে না, অল্পতে হয় না, দেখেছেন?
অর্ডার কত পিস দিতে হবে? বেশ, বাহ, কালার অপশনস গুলো দারুণ তো, দারুণ, সত্যি খুব অপূর্ব।
এটা 4টে কালার আছে,
এই দেখুন, বাহ, একের পর এক যাচ্ছে, অপরূপ।
এগুলো ভালো কোয়ালিটি।
হ্যাঁ একদম
আমার অ্যাড্রেসটা হচ্ছে 90 A.K Mukherjee road, Kolkata 90, BT road, Tobin রোডের কাছাকাছি।
একদম। বিটি রোড যে ডানলপের দিক থেকে যদি আসেন তাহলে টবিন রোড পড়ছে আগে, আর হাওড়া থেকে ডাইরেক্ট বাস পেয়ে যাবেন।
আর আসার আগে হ্যাঁ হ্যাঁ এই দেখুন এটা আমায়া, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
খুব সুন্দর, একদম ব্যারাকপুর গামী।
আর আসার আগে সবসময় বলছি একটুখানি ফোন করে আসবেন।
ফোন করে আসবেন, ঠিক কথা।
হ্যাঁ খোলা থাকে ঠিকই, আমার রাত্রি 9:30 অবধি খোলা।
না ম্যাডাম অনেক সময় বেরোন মার্কেটে, কারখানায় যান, তাই জন্য।
হ্যাঁ কারখানায় যাই,
তারপরে আপনি কোনটা নিতে আসছেন সেটাও একটা ব্যাপার কথা।
সেটাও একটা জানার দরকার।
বেশ, খুব সুন্দর, ওয়াও।
সব এই গলাটা দেখুন, চৌকো গলা,
হ্যাঁ চৌকো গলা কিন্তু অনেকে না এরকম সোজা কেটে দেয়, কিন্তু এইটা একটু কাট করা রয়েছে, খুব সুন্দর লাগছে যার জন্য।
এটা কিন্তু কাট করা আছে, হাত কাটাও আছে, হাতাওয়ালা আছে। এখন আমি একটা দেখাচ্ছি, এইটা হচ্ছে নতুন একদম এসছে আমার।
দারুণ। না এগুলো অপূর্ব। বাহ, এমব্রয়ডারি হাঁসটা বসে আছে দেখুন, ডবল এমব্রয়ডারি গলায় আর হচ্ছে ফিগারে,
হ্যাঁ, ডবল এমব্রয়ডারি বলে। হ্যাঁ, আরো আছে, 4টে কালার আছে।
অপূর্ব লাগছে এটা। বাহ, সব এটা পিওর বাটিক কিন্তু, স্লিভলেস না?
এইটাও খুব সুন্দর। হ্যাঁ, পিওর বাটিক। হ্যাঁ হ্যাঁ, সব সময় থাকে হাতা।
স্লিভ কি পাচ্ছে? ওকে, আচ্ছা পকেটটা বুঝতে পারছি না, দেখিয়ে দাও। এই যে পকেট, বাহ খুব অপূর্ব, খুব অপূর্ব।
বলছি যারা সামনে আছেন তারা একটু আসার চেষ্টা করুন, আসুন, আসুন।
এই নাইটিটা তুমি একটু তুলে ধরো, মানে আমি জাস্ট দেখাতে চাই কি অপরূপ লাগছে তলাটা, নতুনত্ব একদমই সত্যি কথা, নতুনত্ব।
দেখুন খুব সুন্দর, নতুনত্ব একদম। আর পুজোর কালেকশন তো একটু তো অন্য। এই বাটিকটা খুব ভালো, ইউনিক।
হুম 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 খুব ভালো বাটিক, খুব।
আমার কাছে অনেক রকম আছে বাটিক, আপনারা আসুন।
আপনি হয়তো 5 কালার বাটিক দেখেছেন এখনো পর্যন্ত, কিন্তু এটা 2 কালার বাটিক, কিন্তু কাপড় কোয়ালিটি খুব সুন্দর, বাটিকের কলকা, কলকাটা খুব সুন্দর, বাহ বসেছে খুব সুন্দর।
কিন্তু খুব সুন্দর, আর প্রিন্টটা এত সুন্দর, আর গলাটাও সুন্দর, হাতা আলা,
আর আমি একটু সেলাইটা তোমার দেখাবো, এই যে গলার কাছে সেলাইটা দেখুন, খুব সুন্দর, ছোট ছোট সেলাই, মানে নিখুঁত।
খুব ভালো সেলাই। এই একটা এলান সাদার মধ্যে।
আর আবৃতার ভিডিও আমার চ্যানেলে তো 1 বছর ধরে দেখছেন, আজ পর্যন্ত তো কেউ কমপ্লেন করেননি যে ওনার প্রোডাক্ট নিয়ে আপনার কোনো ক্ষতি হয়েছে।
আপনারা একটু বলুন কি দরকার আপনাদের, কি চাই একটু বললে আমারও ভালো।
একদম একটুখানি লিখে জানান বা ফোন করে জানান আপনারা অবশ্যই। আর ম্যাডাম কিন্তু একদম সহায়তা করেন সবসময়।
আমি সবার ফোন ধরি।
একটা দেখুন হাত এলান না, পুয়ের বোমবাটিক, বাহ এই হচ্ছে পকেট।
হ্যাঁ, পিওর মোমবাতি, পকেট আছে, খুব সুন্দর।
আর ঝুলটা, তলায় যে ঝুলটা না অনেকটা বড়,
আর গলাটা দেখো না, গলাটা বিটটা এত সুন্দর বসে,
একদম সত্যি কথা। আর তিনটে বাটন ওপেন হবে, ফ্রন্ট ওপেন। আমার মনে আছে প্রথমবার কিন্তু তুমিই দেখিয়েছিলে এটা, বাটারফ্লাইটা খুব সুন্দর।
খুব সুন্দর। অনেক কালার আছে, আপাতত একটা দেখালাম দিদিদের।
বাহ, আবার নতুন কলকায় কিন্তু খুব সুন্দর যাচ্ছে, অপূর্ব।
হ্যাঁ হ্যাঁ,
এইটা কিন্তু পুরনো হচ্ছে না, প্রত্যেকবার নতুনত্ব।
খুব খুব অর্ডার দিচ্ছে দিদিরা।
বাহ একদম। এইটা দেখুন আবার খুব সুন্দর, এটা লেস ওয়ার্ক না কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, খুব সুন্দর করে করা আছে।
এটা নতুন একদম, ডিজাইনটা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি খুব সুন্দর এমব্রয়ডারিটা।
বাহ বেশ। আবার একটা আমি জাস্ট গলাগুলো দেখাচ্ছি, আর স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে স্ক্রিনের উপর দেওয়া নাম্বার, ম্যাডামকে কিন্তু যোগাযোগ করবেন, স্ক্রিনশট তুলে একদম।
তাড়াতাড়ি যোগাযোগ করবেন। হ্যাঁ দিদিরা,
আর যারা সশরীরে আসতে পারবেন তারা চলে আসবেন একদম বিটি রোডের কাছে, রবিন রোড,
নোয়াপাড়া মেট্রো স্টেশনের কাছে। হ্যাঁ,
একদম নপাড়া মেট্রো স্টেশন থেকে আপনারা আসতে পারবেন একদম। বাহ 60 ইঞ্চি, এইটার লেন্থটা দেখুন, এই হচ্ছে লেন্থ।
এটা হচ্ছে 60 ইঞ্চি, 60 ইঞ্চি বাটি করা আছে, সব আছে 60।
আচ্ছা, আর চৌকো গলায় দেখাচ্ছে, বিট পাইপিং, বেশ।
এটা চৌকো গলা অ্যালান।
বাহ গোল বিট, গোল বিটে কিন্তু বাটিকটা, আর এটা হচ্ছে 5 কালারের বাটিক একদম, যেটা মাল্টি কালার এখনকার দিনে।
এইটা একটা বাটি গোল বিট, মাল্টি কালার।
বেশ, আচ্ছা বাহ, না এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর।
এটা চৌকো গলাও আছে। হ্যাঁ, আপাতত গোল গলা দেখালাম, অনেক আছে।
এই বাটিকটারই কিন্তু একটু আগে গোল গলা দেখিয়েছিলাম, এবার কিন্তু কাফতান, আরো ভালো লাগছে না দেখতে, খুব সুন্দর সত্যি, কলকাতা যেরকম অপরূপ।
কাফতান খুব ভালো কোয়ালিটি, হ্যাঁ খুব সুন্দর দেখুন।
বাহ
আর এরকম অনেক অনেক আছে দিদি, অনেক আছে কাফতান।
একদম। এই যে নর্মাল বাটিকেরও রয়েছে কাফতান।
হ্যাঁ কাফতান আছে।
ওকে, আচ্ছা হাউস কোট, একদম
আচ্ছা, আমার কাছে কি আছে? হাউস কোট, হাউস কোট বড় বডিও আছে, নর্মাল আছে। হ্যাঁ,
একদম। এই যে হাউস কোট গুলো কিন্তু একটু ইউনিক, দেখুন খুব সুন্দর।
খুব ইউনিক, কলমকারির মধ্যে আছে।
বাহ, এটা বিটও দেওয়া আছে না, আর এখানে কিন্তু বক্রম দেয়া।
হ্যাঁ হ্যাঁ, বিদ্যা। এই যে এটা বড় বডি, যাতে খুব বড় বডি, ভারী চেহারা।
আচ্ছা বড় বলতে কি 60 প্লাস নাকি 56?
হ্যাঁ 50, হ্যাঁ 56, এটা 56ই আছে, 56 বডি।
ঠিক আছে। আর এখানে একটা পিকোটিংও রয়েছে, বাহ দারুণ।
এটা একটা পিকোটে, এটা তো ইউনিক, এটা হচ্ছে বুটিক স্টাইলের।
এটা কি সিঙ্গেল পিস পেয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই সিঙ্গেল নিতে পারবেন। এটা তো
আচ্ছা তুমি আজকে যা দেখালে নাইটি কত থেকে কতর মধ্যে মোটামুটি?
মোটামুটি আজকে যেটা দেখালাম 145 থেকে আপনার 400 ওপরে।
আচ্ছা কুর্তি নাইটি দুটোই তো দেখলো, তুমি কি বলবে সবাইকে?
একবার চেষ্টা করুন আসা, আর না আসতে পারলে ভিডিও কলের তো ব্যবস্থা আছেই বলছি, আসার চেষ্টা করলে আরো ভালো হয়।
একদম ঠিক ঠিক ঠিক, একদম।
হ্যাঁ, সামনে থেকে দেখে, হ্যাঁ আপনার চেষ্টা করুন নিতে, আর বিক্রি হয়ে যাবে।
সামনে পুজো, পুজো বেশি দিন নেই।
নাইটির কোনো অসুবিধা নেই এখন, যেহেতু পুজো, এখন সামনেই পুজো, আর বেশি অ্যামাউন্টেরও আমার কোনো অ্যামাউন্টেরও নেই, যার যেরকম ক্ষমতা সে অনুযায়ী সে আস্তে আস্তে ব্যবসাটা করুন।
ঠিক কথা, নাইটি কুর্তি দুটোই ঠিক কথা। আচ্ছা, একদম আস্তে আস্তে ব্যবসা, ঠিক, সাহায্য করবে।
হ্যাঁ, আস্তে আস্তে করুন, অসুবিধা হবে না, আমি আপনাদের সহযোগিতা করবো। হ্যাঁ,
আপনি ঘরে বসে লাইভ করছেন বা অনলাইনে ব্যবসা করছেন, সেগুলো রয়েছে।
আর যারা লাইভ করছেন তারাও আমার কাছে যোগাযোগ করতে পারে। হ্যাঁ, আরো আছে, এক ভিডিওতে দেখানো সম্ভব হলো না।
ঠিক কথা। তা না, সম্ভব না, স্টক রয়েছে ঘরে। আর এই যে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে অবশ্যই ম্যাডামকে ফোন করবেন, ম্যাডাম কিন্তু ভিডিও কলে আরো ভ্যারাইটি দেখাবেন।
আমি ভিডিও করে আসতেই বলি।
যেমন ধরুন এইটারই আরো ভ্যারাইটি, আরো কালার দেখিয়ে দেবেন।
হ্যাঁ, আরো আছে। হ্যাঁ, তা আজকের মতন এই পর্যন্ত, নমস্কার।
তা আজকের মতো নমস্কার।